আরে কি হলোটা কি, বইটা বার কর তাড়াতাড়ি।
ছাড়ুন না স্যার, আজকে আর বই খাতা বের করে কি হবে?
হে, পাশের রুম থেকে বাবা এক্ষুনি এসে মারবে, ভাল লাগবে তো?
আজকে বাবা বাড়িতেও নেই, আর কোনো চাপও নেই।
ও বাবা বাড়িতে নেই, বলবি তো আগে। তোর বাবা কোথায় গেছে রে? আর তোর মা কোথায়?
স্যার মাও বাড়িতে নেই।
ও মাও বাড়িতে নেই, ও আগে বলবি তো। কিন্তু তাও বাবা মা চলে তো আসতে পারে নাকি?
আরে কি করে আসবে, বাইরে তো দরজা লাগানো।
ও বাইরে লাগানো, আগে বলবি তো। আরে এসব কথা আগে বলতে হয় না। শোন না কি বলছে, হাই স্টুডেন্ট হয়ে গায়ে চাদর দিতে লজ্জা করে না? চল সরা, সরিস। হোমওয়ার্কটা করেছিলিস?
আরে স্যার করতে ভুলে গেছি।
মিথ্যা কথা বলবি না, একদম মিথ্যা কথা বলবি না। আমি দিতে ভুলে গেছিলাম, আমার মনে হচ্ছে আমি ভুলে গেছিলাম না।
স্যার মনে হয় মা বাবা চলে এসেছে, উঠুন উঠুন উঠুন।
তাড়াতাড়ি পড়াটা কমপ্লিট করে আমাকে দে। যতক্ষণ না পড়াচ্ছ ততক্ষণ তোকে আমি কিন্তু আজকে ছাড়বো না, ঠিক আছে? আমি তো বাকি স্যারদের মতন না।